চাচি ভিক্ষা করেন কেন?
ভিক্ষা করি, আমার কেউ নাই, আমার স্বামী নাই, ছেলে নাই, আমার বুকের ব্যথা হইরা এই যে ডেনা ভাঙছে, এইটা
কেউ নাই? এটা ভেঙে গেছে, ডানা ভেঙে গেছে।
এইটা ভাঙছিল, এইটা ভাঙছিল, বুকে ব্যথা পাইছি।
ও, সত্যি তো?
সত্যি দেও না, দেও না।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই, আপনি এদিকেই থাকেন না? আচ্ছা, সমস্যা নাই, দেখা যাক, আমাদের একটা সংগঠন আছে, ট্রাই করব, ঠিক আছে? আপনার হয়তো একটা ইন্টারভিউ নিতে পারি আর ওদের জানাবো। ওকে, রাখুন ওদি।
তো আসুন আমরা সবাই এই ধরনের অসহায় মানুষগুলার পাশে দাঁড়াই, যাদের আসলে দুই কুলে কেউ নাই। এটা আমাদের কর্তব্য। আর ইসলামের আরেকটি আপনার হচ্ছে এবাদত বলতে পারেন, কিংবা আপনার হচ্ছে মানবতা বলতে পারেন, সেটা হচ্ছে যে গরিব মানুষকে দান সৎকার করা, এটা উত্তম একটা কাজ, এর মতো ভালো কাজ হতে পারে না। তাই এদের মতো মানুষকে যখন রাস্তাঘাটে দেখবেন, অবশ্যই সবাই চেষ্টা করবেন ভাই, সবাই চেষ্টা করবেন কিছু হলেও সহযোগিতা করা। আর এই নেয়ামতগুলো আপনারা পরকালে পাবেন, এমনভাবে পাবেন যেটা কল্পনাও করতে পারবেন না। আপনি নিজেই বিশ্বাস করবেন না যে আপনার আমল নামায় এই এতগুলা নেকি কোথার থেকে আসলো। তখন আপনাকে উপরওয়ালা বলবে যে তুমি এই এই ভালো কাজগুলা করছিলা, আজকে তার ফলাফল তুমি এখানে পাইতেছো।